চৌঠা সেপ্টেম্বর আর জি কর হত্যাকাণ্ডের প্রতিবাদে আর জি কর মেডিকেল কলেজ ও হাসপাতালের ডাক্তার ও স্বাস্থ্যকর্মীদের পক্ষ থেকে শিক্ষক মহলের একটা বিশাল আন্দোলন অনুষ্ঠিত হয়েছিল। এই আন্দোলনের নেতৃত্বে ছিলেন শিক্ষক ননীগোপাল রায়, যিনি বলেন যে এই আন্দোলনের মূল উদ্দেশ্য হল প্রশাসনের কাছে সুবিচার প্রার্থনা করা। শিক্ষক মহল এই আন্দোলনের মাধ্যমে সরকারের কাছে দাবি জানাচ্ছে যে ধর্ষকদের দ্রুত গ্রেপ্তার করতে হবে এবং শাস্তির ব্যবস্থা করতে হবে। এই আন্দোলন শুরু হয়েছিল ঘড়ি মোড় থেকে, তা এগিয়ে যায় স্টেট ট্রান্সপোর্ট অফিস পর্যন্ত। আন্দোলনকারীরা স্লোগান তুলে নিজেদের দাবির কথা জানিয়েছেন, একতা সাহসের সঙ্গে রাস্তা প্রদক্ষিণ করেছেন। এই আন্দোলনে অসংখ্য শিক্ষক, ডাক্তার, সাধারণ মানুষ অংশগ্রহণ করেছেন, যা প্রমাণ করে যে জনগণের মধ্যে প্রচণ্ড অসন্তোষ রয়েছে, তারা সুবিচারের অপেক্ষায় আছে। আন্দোলন শান্তিপূর্ণভাবে অনুষ্ঠিত হয়, সকলেই নিজেদের বক্তব্য দাবিগুলো পরিষ্কারভাবে তুলে ধরেন। শিক্ষক মহল আশা করছে যে প্রশাসন তাদের দাবিগুলি গুরুত্ব সহকারে বিবেচনা করবে এবং ধর্ষকদের বিরুদ্ধে দ্রুত পদক্ষেপ নেবে।
আজকে হচ্ছে আর জি করের যে নৃশংস ধর্ষণ করে হত্যা হয়েছে তার প্রতিবাদে শিক্ষক, অধ্যাপক এবং কর্মচারী সমাজের পক্ষ থেকে প্রতিবাদ মিছিল বের করা হয়েছে রায়গঞ্জে। আমরা দেখতে পাচ্ছি বিগত পঁচিশ ছাব্বিশ দিন হয়ে গেল, এখনও কোনো কুল কিনারা হলো না এবং তথ্য প্রমাণ লোপাটের জন্য সচেষ্ট হয়েছে। তার প্রতিবাদে আজকে আমাদের এই মিছিল। আমরা অবিলম্বে যে দোষী তার শাস্তি চাই, তার ফাঁসি চাই, তার দাবিতে আজকে আমাদের এই পদযাত্রা।
কোন সংস্থা ডেকেছেন? কোন সংস্থা ডেকেছেন?
আমাদের হচ্ছে শিক্ষক, অধ্যাপক, কর্মচারী সমাজ, তার ডাকে আজকে আমাদের এই পথসভা।
আচ্ছা, কোথা থেকে কোথায় শুরু করেছেন?
আমাদের ঘড়ি মোড় থেকে শুরু করে এখানে স্টেট বাস স্ট্যান্ডে পর্যন্ত ওখানে গিয়ে শেষ হবে।
আচ্ছা, আপনার নাম কি দাদা?
সুব্রত সরকার, শিক্ষক, অধ্যাপক, কর্মচারী সমাজের কনভেনার।
আচ্ছা।
রায়।
এই সভা মঞ্চ থেকে যারা পথে চলতি মানুষ রয়েছেন এবং যারা সমবেত সুধীবৃন্দ, সকলের উদ্দেশ্যে একটি কথাই জানতে চাই, আমরা তো প্রত্যেকেই মানুষ, আমরা প্রত্যেকেই কোনো না কোনো মায়ের গর্ভে জন্মেছি, আমাদের প্রত্যেকের বোন আছে।
আজকের যে প্রতিবাদ মিছিল শিক্ষক, অধ্যাপক এবং কর্মী সমাজের পক্ষ থেকে বা ডাকে যে প্রতিবাদ মিছিল আমরা ঘড়িমোড় থেকে এই স্টেট বাস স্ট্যান্ড পর্যন্ত করলাম। তার আহ্বায়ক ছিলাম আমি, আমার নাম ননীগোপাল রায়।
যারা আজকে মিছিলে অংশগ্রহণ করছেন না বা দূরে দাঁড়িয়ে দেখছেন, আমাদের প্রত্যেকের মা আছে, বোন আছে, মেয়ে আছে, সবাই আছে।
মূলত কি কি দাবি রয়েছে আপনার? এখানে দাবির কিছু নেই, গোটা রাজ্য, দেশ, এমনকি আন্তর্জাতিক স্তর পর্যন্ত যে আরজিকরের ঘটনার, নক্কারজনক ঘটনার প্রতিবাদ যে আন্দোলন চলছে সুবিচারের জন্য, সুবিচারটা মূল দাবি, যে তার বিচার এখনো পাচ্ছে না।
কিন্তু এই যে অন্যায় অত্যাচার মায়েদের উপর, মেয়েদের উপর একের পর এক এই রাজ্য সরকারের সময় ঘটে যাচ্ছে, তার বিরুদ্ধে আজ যদি আমরা প্রতিবাদ না করি, সেই রবীন্দ্রনাথের সেই বিখ্যাত কথা, অন্যায় যে করে আর অন্যায় যে সহে, তবু ঘৃণা তারে যেন তৃণ সম কহে।
যারা ধর্ষক, খুনি, তারা এখনো পর্যন্ত ধরা পড়েনি। যে কারণে ধরা পড়েনি সেটা হচ্ছে প্রমাণ লোপাট, কোনো প্রমাণ সিবিআই খুঁজে পারছে না।
কাজে আজকে সময় এসেছে বন্ধু, শুনে। দ্বিধাদ্বন্দ্ব ত্যাগ করে আসুন আমরা সবাই হাতে হাত মিলিয়ে, কাঁধে কাঁধ মিলিয়ে এরকম নারকীয় অত্যাচারের বিরুদ্ধে রুখে দাঁড়াই।
সেই কারণে আমরা চাইছি যে রাজ্য প্রশাসনের কাছে, রাজ্য প্রশাসন মূল, তাদের কাছে দাবি আমাদের যে এই
কারণ আজ যদি আমরা রুখে দাঁড়াতে না পারি, কাল যখন আপনার সঙ্গে এরকম ঘটনা ঘটবে, আপনার পরিবারের মেয়ের সঙ্গে যেরকম এরকম ঘটনা ঘটবে, আজ যদি আপনি অন্যায়ের বিপদে পাশে না দাঁড়ান, তাহলে সেদিন কিন্তু আপনার পাশে দাঁড়াবার মতো হয়তো কাউকে খুঁজে পাবেন না।
যারা দোষী, প্রকৃত দোষী খুনি বা ধর্ষক, তাদেরকে তারাই চিনতে পারবেন, তারাই জানেন। আমরা এটা বিশ্বাস রাখি এবং এই জন্য আমরা দাবি করছি যে তাদের ধরা হোক, পুলিশ প্রশাসন থেকে শুরু করে রাজ্য প্রশাসন সবাইকে।
কারণ সকলের তরে সকলে আমরা, প্রত্যেকে আমরা পরের তরে, এটা কিন্তু ভুলে গেলে চলবে না।
মূলত কারা কারা আপনারা এই মিছিলে অংশগ্রহণ করেছেন? আমরা শিক্ষক, অধ্যাপক এবং কর্মী সমাজ, সুনাগরিক যারা আছেন রায়গঞ্জের, এবং সেই সঙ্গে আমাদের সঙ্গে অনেক ছাত্রছাত্রী, বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীও পা মিলিয়েছেন।
এবং আজকের এই রায়গঞ্জ স্টেট বাসে এখানে যে অগণিত মানুষ রয়েছেন এবং বাড়ি ঘরে যারা দাঁড়িয়ে শুনছেন, আপনাদের উদ্দেশ্যে বলছি, এখানে একটা ভিন্ন ষড়যন্ত্র চলছে।
কোথা থেকে শুরু হয়েছে, কত অবধি চলবে?
শুধু একটা ধর্ষণ এবং হত্যা নয়, এই ধর্ষণ এবং হত্যার দিকে নজর ঘুরিয়ে দেওয়ার জন্য যারা এই ঘটনার সঙ্গে যুক্ত।
আর ঘড়িমোড় থেকে শুরু হয়েছে এবং স্টেট বাস স্ট্যান্ড পর্যন্ত আমাদের এই প্রতিবাদ মিছিল শেষ হলো।
রায়গঞ্জ থেকে মালতী ভদ্রের রিপোর্ট, পশ্চিমবঙ্গ_সংবাদ। আপনি কি মোবাইল কিনতে চান, কিন্তু অর্থের অভাবে আপনার স্বপ্নের মোবাইলটি নিতে পারছেন না? তাহলে আর চিন্তা করবেন না। মহারাজা হাট শনি মন্দিরের পাশে অবস্থিত রানা ইলেকট্রনিক্স মোবাইল দোকান আপনার জন্য এনে দিয়েছে সেই সুযোগ। এখানে যে কোনো কোম্পানির মোবাইল সুলভ মূল্যে কিস্তির মাধ্যমে আপনি কিনতে পারবেন। তাহলে আর কি ভাবছেন? এক্ষুনি আসুন আমাদের মোবাইল দোকানে। যোগাযোগ করুন nine eight five one seven four eight two seven four এই নম্বরে। এখানে মোবাইল ছাড়াও আপনি পাবেন যে কোনো কোম্পানির টিভি, ফ্যান, ফ্রিজ। ঠিকানা মহারাজাহাট, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর।
ছোট ছোট অনুভূতি স্মৃতিগুলো থেকে যায় সব সময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। পঞ্চাশ বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। Agnishwar jewellers, N S road, Raiganj.
Wait. So this was your wedding look. Oh my god, Tammy, you look you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tammy. I will go for this look. But what about my goina?
সরকারি চাকরি পাওয়ার একমাত্র সেরা প্রতিষ্ঠান বাইস Institute of Competitive Exam Centre. আপনিও কি সরকারি চাকরির পরীক্ষার প্রস্তুতি নিতে চান, কিন্তু পাচ্ছেন না সঠিক পথ নির্দেশক? তাহলে আর দেরি না করে এক্ষুনি যোগাযোগ করুন বাইস ইনস্টিটিউটে। আপনার সাফল্যের চাবিকাঠি অপেক্ষা করছে এখানেই।
বাইস ইনস্টিটিউটে অভিজ্ঞ শিক্ষকদের দ্বারা ছাত্রছাত্রীদের সরকারি চাকরির লিখিত পরীক্ষা, দৌড়, ইন্টারভিউ এবং মেডিকেল টেস্টের আদর্শ প্রস্তুতি দেওয়া হয়। ইতিমধ্যেই বাইসের অসংখ্য শিক্ষার্থী তাদের মনের মতো সরকারি চাকরি পেয়েছেন। তাই আর এদিক ওদিক সময় নষ্ট না করে আদর্শ প্রস্তুতির জন্য চলে আসুন বাইস ইনস্টিটিউট অফ কম্পিটিটিভ এক্সাম সেন্টারে। যোগাযোগ করুন nine six three five four six one one zero three অথবা nine zero six four six eight seven two six four এই নম্বরে। ঠিকানা লক্ষণীয় মোড়, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর।
শার্টটা তো বেশ ভালো, ডিসকাউন্টে পেলি নাকি? তাহলে কি লাভ?
ভাই, খুব মোমো খেতে ইচ্ছে করছে, চ না।
মোমো খাবি তো? হ্যাঁ। আমি একটা ভালো জায়গা জানি যেখানে বেস্ট কম্বো পাওয়া যায়, চ।
কম্বো?
ফোনটা মনে হয় খারাপ হয়ে গেছে জানিস তো, হ্যাং করছে খালি।
ফোন খারাপ হয়ে গেছে তো? চ চ। ভাই, ফোনটা দেখ।
তুই আমার জন্য ফোন কিনতে এসেছিস না?
হ্যাঁ, তো আমিও কিনে নিচ্ছি নিজের জন্য।
এত কিছু কেন কিনছিস?
কারণ রিলায়েন্স ডিজিটালে চলছে Digital India sale, India's biggest electronic sale. এখানে চলছে twenty five percent discount on widest range of tech. Visit your nearest Reliance Digital store today and experience the freedom to save more.